এক বেলা খাইলে দুই বেলা না খেয়ে থাকি। আমার একটা দুধের বাচ্চা আছে, বুকে দুধ খাইতে পারি না, তার জন্য আমার দুধ কেনার টাকা নাই, তারা আমি ভাতের মার খাওয়াইয়ে রাখি। আত্মহত্যা করছে, কেন করছে? দীর্ঘদিন ধরে বেতন পায় না, পারিবারিক চাপ। এখন কোন সময় বাড়িওয়ালারা বের করে দেয়, বাড়িওয়ালারাও বের করে না। হয়তো বা অনেকদিন পর পর বেতন পায়, এখনো তারা জানে না যে আমাদের চাকরি চলে গেছে। আজ হয়তো মিডিয়ার মাধ্যমে দেখলে, কালকে হয়তো বা বলবে আপনার চাকরি নাই, বেতন আমার ভাড়া দিবেন কোথা থেকে, আমার ঘর ছেড়ে দেন, এক কাপড়ে বেরোয় যান। এভাবে বারবার হুমকি দিচ্ছে। এখন কোথায় যাব? আমরা হচ্ছে খেটে খাওয়া মানুষ, আমাদের প্রতি অন্যায় অবহেলা আর করেন না, আমাদেরকে মুক্তি দিন। আমরা দাসপ্রথা থেকে মুক্তি চাই, আমাদের আমাদের কর্মটা আমাদেরকে ফিরিয়ে দিন। কারণ আপনি তো বলেছিলেন যে অনেক বা বেকার আছে, বেকার মুক্ত করবেন, তাহলে আমরা তো কর্মস্থলে ছিলাম। আপনি আসার পরে আমরা এই বৈষম্য শিকার কেন হয়েছি? আমরা কেন বেকার হয়ে গেলাম? আমরা তো এই বাংলাদেশের একজন নাগরিক, তাহলে আমাদের সাথে এই বৈষম্য কেন? আমি এই ছাত্রদের বলবো, বাবা আমার মেয়েও তো ছাত্র, আমার ছেলে ছাত্র, তাহলে তারা কি জোরে যাবে? এই যে দুধের বাচ্চা নিয়ে আমার এই বোনটা কোভিডের সময় কাজ করছে, এই বাচ্চা পেটে করে ডিউটি করছে, তারা দুই ঘন্টার আলটিমেটামে চাকরি বেরোতেছে। এই পেটটা বাচ্চাটা পেটে করে দেখেন, আজ নয় মাসে পাঁচ মাসের বাচ্চা পেটে করে আইছে। এই যে এই যে দেখেন, এই বাচ্চাটারে নিয়ে এই পেটটা বাচ্চা পেটে করে এই লড়াই সংগ্রামে সবসময় আমাদের সাথে ছিল। ওর নাম হচ্ছে ইয়াসমিন, মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে কোভিডের যোদ্ধা। আমাদের চাকরি গেছে ফেব্রুয়ারির এক তারিখে এই এই পঁচিশ সালে। আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে যে সকল ভাই বোনেরা আছে তাদেরকে চাকরির নিশ্চয়তা দেওয়া এবং যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের চাকরি সেখানে পূর্ণাঙ্গ যোগদান দেওয়া এবং যাদের দীর্ঘদিন ধরে বেতন বকেয়া আছে বেতনগুলো পরিশোধ করা। সরকারের কাছে আমাদের একটাই দাবি, আপনি কোনভাবে আমাদের চাকরি রাখবেন জানি না, তবে ঠিকাদার প্রথা থাকলে এই বাংলাদেশ থেকে চতুর্থ শ্রেণী, তৃতীয়, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী অনেক প্রথা, সরকারি কোঠাগুলো বিলুপ্ত হয়ে যাবে, ভবিষ্যৎ প্রজন্ম অনেক বিপাকে পড়ে যাবে। তাই আপনি যেহেতু আসছেন, আমরা অনেক খুশি হয়েছিলাম যে আপনি অন্তর্বর্তীকালীন সরকার, আপনি কোনো রাজনৈতিক দলের সরকার নয়, আপনি হয়তো বা আমাদের দুঃখ দুর্দশা বুঝবেন এবং আমাদেরকে এই দাস প্রথা থেকে মুক্তি দিবেন। যেহেতু ছাত্ররা তারা এই বৈষম্যের জন্য তারা লড়াই যুদ্ধ করে এই বৈষম্য দূর করার জন্য তাদের জীবন দিয়ে গেছে, আজ তাদের আত্মায় শান্তি পাবে যদি আমরা এই বৈষম্য থেকে বের হয়ে আসতে পারি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।